বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি লাল লিপস্টিক দ্বারা কাউকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, লাল লিপস্টিকের সাথে জিনের কোন রাজার সম্পর্ক। এই যে আমলটি আপনারা দেখতে পাচ্ছেন, এই আমলটির মধ্যে এমন গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যে আপনারা চিন্তাও করতে পারবেন না। এজন্য এই আমলটি করা মাত্রই সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। যারাই এই আমলটি করেছে আজ পর্যন্ত আমি যতবার যার জন্য করেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াবি লাভ করেছি। কারণ হচ্ছে এই লাল লিপস্টিকের সাথে জিনের একজন রাজা রয়েছে, যিনি হচ্ছে 7 জন রাজার প্রধান। তার নাম হচ্ছে জিনের রাজা আহমার। এই আহমারের সাথে হচ্ছে এই যে লাল লিপস্টিক রয়েছে, আপনারা যে লিপস্টিক ব্যবহার করেন মেয়েরা, এই লিপস্টিকের সাথে জিনের রাজা আহমারের সম্পর্ক। আর এই আমলটি এমন একটি আমল, আমি যেভাবে বলবো আপনারা যদি সেইভাবে করতে পারেন, মুহূর্তের মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। যার জন্য আমল করবেন সে পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক, মুহূর্তের মধ্যেই আপনার প্রেমে এমন পাগল পারা হবে, এমন আকৃষ্ট হবে, এমন উত্তেজিত হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। এই আমল থেকে আপনার পছন্দের ছেলে, পছন্দের মেয়ে, আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা অন্য যে কোনো পছন্দের ব্যক্তির জন্য এই আমলটি করতে পারবেন। এমন যদি হয় যে আগে কারোর সাথে আপনার সম্পর্ক ছিল, এখন নেই, অথবা সম্পর্ক ভালো যাচ্ছে না, এমন সকল ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। এই আমলটি করার আগে প্রথমেই আপনি যেটি করবেন, সরফুল উম্মার এবং তাহসিন করবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপরে এই আমল করার ক্ষেত্রে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার কথা মনে প্রাণ চিন্তা করে আমলটি করা উত্তম। এই আমলটি আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় করতে পারবেন। এই আমল করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, যেহেতু একজন জিনের মস্ত বড় রাজার সাথে আমলের সম্পর্ক, যে কোনো সময় আপনারা এই আমলটিকে আপনারা করতে পারবেন। আর করা মাত্রই আল্লাহ তাআলার অশেষ রহমতে 100% কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। এই আমলটি করার জন্য এই রকমভাবে একটি স্টার আঁকবেন, এখানে আলিফ লিখবেন, এখানে হা, এটা মিম, এটা তোয়া, এটা ফা, এটা দাল, এটা শিন। আপনার এইভাবে লেখার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ওপর দিয়ে আপনাদেরকে বেশ কিছু কথা লিখতে হবে, যেটি আমি যেভাবে বলে দিব বাংলাতে লিখেন আর আরবিতে লিখেন ওইভাবেই আপনারা হচ্ছে লেখার চেষ্টা করবেন।
আপনারা প্রথমেই ওপর দিয়ে লিখবেন, আমি অমুকের ছেলে অমুক অথবা আমি অমুকের মেয়ে অমুক, তোমাকে আকৃষ্ট করেছি, হে অমুকের ছেলে অমুক অথবা হে অমুকের মেয়ে অমুক, আমি তোমাকে চাঁদের মতো উজ্জ্বল লালের দ্বারা আকৃষ্ট করেছি। যদি তুমি একদিনের জন্য আমার কাছ থেকে দূরে থাকো তাহলে তুমি ব্যথিত হবে, কষ্ট অনুভব করবে এবং তুমি আমার জন্য কান্না করবে। তুমি কোনো মতে আমার কাছ থেকে একদিনের জন্য দূরে যেতে পারবে না, কোনো মতেই আমাকে ছাড়া তুমি ভালো থাকতে পারবে না। আমি তোমাকে আকৃষ্ট করেছি আমার ভালোবাসা এবং লাল লিপস্টিকের দ্বারা। যদি তুমি আমার কাছ থেকে এক মিনিটের জন্য দূরে থাকো তাহলে তুমি আমার কাছ থেকে দূরে থাকার জন্য হাজার বছরের কষ্ট অনুভব করবে, কারণ আমি তোমাকে হাজার বছরের ভালোবাসা দ্বারা আকৃষ্ট করেছি। যে কথাগুলো আমি যেভাবে বললাম, যদি একবারের জন্য হুবহু এভাবে লিখতে পারেন, কি পাবেন আপনারা চিন্তাও করতে পারছেন না। এরপরে আপনারা যেটি করবেন, যদি মনে করেন এই কথাগুলোকে আপনি আরবিতে লিখতে পারেন তাহলে লিখবেন, আনা ফোলানাতুন বিনতে ফোলানাতুন জালাবতুকা ইয়া ফোলান ইবনে ফোলানাতুন জালাবতুকা ও হাইয়াজতুকা বি হারমাতিল কামারিন লাউ তাফারিকু আন্নি বিন ইয়াউমিল জালাবতুকা হাইয়াজতুকা বি ইগরাই লা তোফারিকু আন্নি লা ফিস সিররাই ওয়ালা দাররাই জালাবতুকা বিল মুহাব্বতি ওয়াল হানিনি লা তাবদু আন্নি দাকিকাতান তাস্তাকু ইশতিয়াকু। যে কথাগুলোকে আমি বললাম আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন, এই ওপর দিয়ে হুবহু আমি যেভাবে বলেছি আরবিতে লিখেন বাংলাতে লিখেন, লিখবেন। লিখার পরে আপনি যেটি করবেন, পুরো লেখার উপরে পুরো লেখাটা জুড়েই লাল লিপস্টিক দ্বারা পুরো লেখাটা আপনি ঢেকে ফেলবেন। এরপরে এই তালসামটিকে আপনি কয়েকটি ভাঁজ করবেন, ভাঁজ করে যে কোনোভাবে যে কোনো আগুনের মধ্যে, কয়লার চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, নিজে আগুন প্রস্তুত করে নেন না কেন, সেখানে আপনি পোড়াবেন। তবে এই আমল করার আগে আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা যেটি করবেন, এইখানে অবশিষ্ট যা কিছু থাকবে, ছাই হোক অবশিষ্ট যা কিছু থাকবে, সব কিছুকে এক জায়গায় একটা পলিথিন বা কোনো কাগজে ঢুকিয়ে সেটিকে আপনি নির্জন পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জায়গার মধ্যে পুঁতে রাখবেন। যার জন্য আমল করেছেন সারা জীবন সে আপনার প্রতি আকৃষ্ট থাকবে, আপনি ছাড়া অন্য কাউকে চিন্তা করতে পারবে না। এটি আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।